ছোট ননদের জ্বালা আর বাঁচি না। তো আমার ছোট ননদ আবদার করেছেন ওকে কিছু ক্লে দিয়ে ফুল বানিয়ে দিতে। তো বুঝুন তো ছোট ননদ বলে কথা, না হলে চুল একটাও লাগবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখা শুরু করেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখানে আমি অনেকগুলো ফুল বানিয়ে নিয়েছি তো আমার ছোট ননদের জন্য। তো আমি একটু মজা করলাম আপনাদের সাথে। তো আমার ননদের সাথে খুবই সম্পর্ক ভালো, একদম বোনের মতন আমরা চলি। তো আমার হচ্ছে দুইটা ননদ, তো ওর জন্য কিছু ফুল বানিয়ে নিয়েছি। তো আমার ভিডিও দেখে অনেক পছন্দ করেছে ফুলগুলো। তো আমার ননদের একটা চ্যানেল আছে, ওর চ্যানেলের নাম হচ্ছে এমডি এসাক। তো আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। তো আমার অনেক প্রিয় প্রিয় আপুরাও অনেক পছন্দ করেছেন ফুলগুলো, অনেক সুন্দর সুন্দর করে কমেন্ট করেছেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। তো আমার অনেক সাধারণ দর্শকরাও দেখেছেন, তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো ভিডিও শুরুতে একটা লাইক চেয়ে নিচ্ছি আপনাদের কাছে, প্লিজ একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা দেখে নেবেন। আর আমার চ্যানেলে যারা নতুন এসেছেন, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর সবার কাছে একটা অনুরোধ, আমার যারা নতুন বন্ধু হতে চান অবশ্যই আমার কমিউনিটিতে এসে কমেন্ট করে জানাবেন, আমি ইনশাল্লাহ আপনাদের কাছে পৌঁছে যাব। তো এদিকে কথা বলতে বলতে আমি রান্নাটা বসিয়ে দিলাম। তো এগুলো হচ্ছে দেশি মুরগির বাচ্চা। তো যারা আমার সব সময় ভিডিও দেখে তারা হয়তো জানেন তো আমি কিছু দেশি মুরগি লালন পালন করি। তো সেখান থেকে আমি কয়েকটা বাচ্চা নিয়েছি। তো এখানে আমি কয়েকটা আলু দিয়ে একদম বুনো বুনো করে রান্না করব। তো ছোট যেহেতু মুরগি, তো জল দিয়ে রান্না করলে তেমন ভালো লাগে না, তো একদম বুনো বুনো করে রান্না করব। তো এরকম আমার কাছে খুবই ভালো লাগে খেতে। তো এখানে আমি কয়েকটা আলু কেটে দিয়েছি। তো এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু পানি দিয়ে তারপর কষিয়ে নেব ভালো করে। তো এরকম ছোট মুরগির বাচ্চা খেতে পারলে শরীরের জন্য অনেক ভালো। তো এখন একটু পানি দিয়ে দিলাম। তো কিছুক্ষণ রান্না করে আমি পানিগুলো একদম শুকিয়ে ফেলবো। তো বুনো বুনো যেহেতু রান্না করব তো সেজন্য পানি রাখবো না। তো আমার প্রায় রান্না হয়ে আসছে। তো এখানে আমি একটা টমেটো কুচি করে দিয়েছি। তো এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। তো আমার প্রায় হয়ে গেছে রান্না করা। তো এদিকে আমি ঢেঁড়স নিয়েছি চার পাঁচটা। তো এগুলো আমার গাছে ধরেছিল কয়েকটা, তো একদম অল্প। তো এগুলো কেটে আমি ভর্তা বানিয়ে নেব। তো আমি গোটা পরিষ্কার করে নিয়েছি ধুয়ে, তো একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। তো এভাবে আমি ভেজে নেব।
তো আমি ঢেঁড়স ভর্তা এভাবে বানিয়ে থাকি। তো আমার হাজব্যান্ড একটু জাল কম খায়, সেজন্য আমি এখানে দুইটা মরিচ দিয়েছি। তো বাচ্চারা তো খাবে না, শুধু আমি আর আমার হাজব্যান্ডে খাবো, সেজন্য অল্প করে বানিয়েছি। তো এগুলোতে হয়ে যাবে আমাদের। তো এখানে আমি ডাল রান্না করেছি, তো ডিম ভেজে এখানে দিয়ে দিলাম ডালের মধ্যে। তো এখন হচ্ছে বিকাল, তো বিকালের নাস্তা খেয়ে নেব। তো এখানে হচ্ছে তালের পিঠা নিয়ে আসছে আমার হাজব্যান্ড। তো এগুলো হচ্ছে ফেসবুক পেজ থেকে অর্ডার করে নিয়ে আসছে। তো এগুলো হচ্ছে আপনার কাঁঠালের পাতা দিয়ে বানিয়েছে। তো আমি বাসায় বানাই না, কারণ আমার বাচ্চারা তেমন খেতে চায় না, তো সেজন্য আমি বাসায় তেমন ঝামেলা করি না। তো প্রতি বছরেই আমার হাজব্যান্ড বাইরে থেকে নিয়ে আসে অর্ডার করে। তো খেতে কিন্তু মজা হয়েছে, তেমন খারাপ না। তো এগুলো হচ্ছে তালের পিঠা। তো এগুলো আমার বড় ননদে পাঠিয়েছে, কিন্তু এগুলো অনেক মজা হয়েছে। কাঁঠালের পাতার পিঠাগুলোর থেকে এগুলো ভালো হয়েছে। তো এগুলো সবাই খেয়েছে, সবাই বলতে আমার বাসায় মেহমান ছিল, ওরাও খেয়েছে। তো প্রায় অনেকটাই রাত হয়ে গেছে। তো বারান্দায় বসে বসে চাঁদ দেখতেছি আর বয়স দিতেছি। তো আজকের আকাশের চাঁদটা কিন্তু খুবই সুন্দর ছিল, একদম আলো হয়ে আছে। তো এই চাঁদনি রাতে কিন্তু বসে বসে গল্প করতে অনেক ভালো লাগে। তো আজকে চাঁদ দেখতে দেখতে আপনাদের কাছ থেকে বিদায় নিব। তো আমার ভিডিও আজকের মতন এখানে শেষ। আর একটা নেক্সট ভিডিও দেখার অনুরোধ রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, গুড নাইট।